স্বামী যেভাবে তার পরিবারে স্ত্রীকে পরিবেশন করবেন সবাই তাকে সেভাবেই জিনবে একদিন গোসল করে বের হয়েই ড্রয়িং রুমে কথা আওয়াজ শুনলাম শাশুড়ি ওকে বলছে বৌমা কি তোকে বেতন থেকে টাকা দেয় তোর খালাও ওই দিন বলছে বাজারে যেই দাম সব কিছুর দুজনের ইনকাম ছাড়া কি কিছু হয় আমি পর্দায় আড়াল করে গেলাম নিজেকে ও উত্তরে বলল আর বইল না আম্মা প্রতি মাসে ও বেতন পাওয়ার পরপরই আমার সাথে এই নিয়ে একটা ঝগড়া হয় শাশুড়ি খুব উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করলো বলিস কি ঝগড়া করে হ্যাঁ আম্মা প্রত্যেক মাসে সে বেতন পেয়ে আমাকে সাধে আমি প্রতি মাসে তাকে বকা দিই বলতো আমাকে টাকা দিতে হবে কেন ও যখন ছিল না আমি কি সংসার চালাতে পারি নাই সংসারে একজন বেড়ে গেছে বলে কি আমার ওর কাছ থেকে টাকা নিতে হবে শাশুড়ি মুখ গোমরা করে বললেন জিনিসপত্রের যে দাম মা একজন আর কি বেশি খায় এই জন্য ওর কাছ থেকে টাকা নিবো ও তো দিতেই চায় আমি নেই না আব্বা মারা যাওয়ার পর আমাকে নিয়ে তোমার নানির বাড়িতে উঠতে হয়েছিল কতই না কষ্ট হইছে আল্লাহ না করুক আমার কিছু হলে যেন তনুর এ আল্লাহ না করুক আমার কিছু হলে যেন তনুর এর ওর কাছে হাত না পাততে হয় সেজন্য তার সেভিংস করা দরকার আমি চাই ও ভবিষ্যতের জন্য কিছু জমাক আর আমার কোনো সমস্যা হলে ওই আমাকে সাহায্য করবে অর্থ দিয়ে হোক বা মনের সাহস দিয়ে আমি চাই না আমি মারা যাওয়ার পর আমার স্ত্রী আমার মায়ের মতো কষ্ট করুক শাশুড়ি এই শাড়ির আঁচল দিয়ে চোখ মুছলেন ওর মাথায় হাত দিয়ে বলল আল্লাহ তোমাদের অনেক সুখী করুক বাবা তুমি আর বোমা দুজনেই দীর্ঘজীবী হও সেই দিন পর্দার আড়ালে আমিও দুই ফোঁটা কেঁদেছিলাম এমন স্বামীর স্বপ্ন সবাই দেখে যারা স্ত্রীকে সবার কাছে উঁচু রাখে এবং তার ভবিষ্যৎ সম্পর্কেও ভাবে আমি অনেক ভাগ্যবতী বলা চলে মা ছেলের কথার মাঝে একটা কাশি দিয়ে ড্রয়িং রুমে প্রবেশ করলাম দুজনেই আমাকে দেখে চড়ে বসলো যেন এতক্ষণ তাদের মধ্যে কোনো কথাই হয়নি আমি এগিয়ে বললাম একটু চা করে দিই আপনাদের হুম বৌমা একটু লাল চা করো আমিও তোমাকে সাহায্য করতে আসছি না মা আপনারা বসেন কথা বলেন আমি আমি রান্নাঘরে গিয়েও এক প্রকার ঘুরেছিলাম সেদিন নিজের কুলি যা খুলে রান্না করে দিলেও কম পড়তো মনে হচ্ছিল কারণ স্বামীর দেওয়ার সম্মান অনেক বড় সম্পদ নিজেকে অনেক ধনী মনে হচ্ছিল আমার প্রতি তার চিন্তা ভাবনা শুনে স্বামী যেভাবে তার পরিবারে স্ত্রীকে পরিবেশন করবেন সবাই তাকে সেভাবেই চিনবে এটাই স্বাভাবিক এমন একটা মানুষকে চোখ বন্ধ করে বিশ্বাস করা যায় ভালোবাসা যায় কথাগুলো লিখেছেন জাকিয়া হোসেন তৃষা